হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সব ভালো আছেন। তো আপনার দোয়া ভালোবাসা আমি অনেক অনেক বেশি ভালো আছি গাইস। গাইস আজকে যাইতেছি পিকনিকে, আমাদের প্রাইভেটে সবাই মিলে পিকনিক করতেছে আমাদের স্যারের বাসায়। স্যারের বাসায় যাইতেছি পিকনিক করতে গাইস। আর আজকে স্যারে অনেক মজার মজার খেলার আয়োজন করা হয়েছে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন গাইস। আজকে অনেক মজা হবে গাইস, ভিডিওটা দেখতে থাকুন। গাইস অনেক লেট হয়ে গেছিল, তাই বন্ধুরা এই যে হোন্ডা নিয়ে আইগা নিয়ে এলো, অনেক লেট হয়ে গেছে, বৃষ্টি হচ্ছিল। আমি তো রাস্তা দৌড়াইতে দৌড়াইতে আসছি, তাও বন্ধুরা যে আমার নিয়ে আসলো। যাই হোক, ধন্যবাদ তো গো। সকাল আবার খিচুড়ি খাইতে আসছিলাম, সকালে আবার নিয়ে গেছে, তাও বাড়ি বাসায় এসে তেল মেরে, খালি তেল খালি তেল মেরে দেও তেল, বুঝছেন গাইস। তো গাইস স্যারদের বাসায় গিয়ে দেখা হচ্ছে। আর মজার মজার তো আজকে অনেক খেলা আছে না, আরে মজার মজার খেলা আয়োজন করেছে গাইস, বাসায় গিয়ে দেখা হচ্ছে গাইস। স্যারদের বাসায় এইমাত্র খাওয়া দাওয়া শেষ করলাম গাইস। খাওয়া দাওয়ার সময় ভিডিও দিতে পারিনি গাইস। তারপরে গাইস খেলার আয়োজন করছে বলতেছে গাইস, তারপরে খেলা দিলে আপনার সাথে দেখা হচ্ছে। এ পর্যন্ত আপনার ভিডিওটা দেখতে থাকুন গাইস।
না ঠিক নড়েছে হৃদয়ের কানেকশনে তার তাজা সিগন্যাল। আজকাল হঠাৎ করে বুকে প্রেম ফানুস করে তোকে মন দিয়ে এবার বদলেছে দিনকাল।
গাইস আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। মেঘের জন্য অনুষ্ঠানটা হইলো না গাইস, বৃষ্টি নামতাছে, বাইরে যাইতাছে গাইস। সরি আপনার কাছে, আল্লাহ হাফেজ।